শুধু পশ্চিমবঙ্গ পায়নি, এই চোর মমতা, তিনি একটু পরে শুনছি মিডিয়া বলছে রাজভবনে তিনি পা ধরতে যাচ্ছেন। কোনো লাভ হবে না, চোর মমতাকে বলবো কোনো লাভ হবে না। এর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন, আরামবাগে সভা করলেন, বড়া সভায় একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাজ্য সরকারকে, নবান্নের ওই ভদ্রমহিলাকে এবং এন্টায়ার দলটাকে চোর বলে অভিহিত করলেন। সমস্ত চুরির ইতিহাসকে বর্ণনা করলেন তার নিজস্ব কায়দায়, নিজস্ব স্টাইলে। আর তারপর যখন এদিন রাত, গতকাল রাতে, গতকাল সন্ধেবেলা পৌঁছে গেলেন রাজভবনে রাত্রি যাপনের জন্য এবং পরের দিন চলে যাবেন আবার কৃষ্ণনগরে পরবর্তী সভা করতে, বেসিক্যালি পলিটিক্যাল সভা। কিন্তু এই সভাতে আসার পর সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারকে ওইভাবে, একটা তৃণমূল দলকে ওইভাবে আক্রমণ করার পর রাজ্যের মুখ্যমন্ত্রী চলে গেলেন রাজভবনে পা ধরতে। প্র্যাকটিক্যালি পা ধরতেই গেছেন, পাটা হয়তো ধরেননি, কিন্তু পা ধরা ছাড়া কি বলবো, শুভেন্দু তো সেটাই বললেন। যেভাবে চুরির ইতিহাস বলেছেন, আমি চমকে উঠছিলাম বারবার করে। একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে রাজ্যে প্রত্যেকটা চুরির খবর রাখেন এবং প্রত্যেকটা চোরের খবর রাখেন, এমনকি শেখ শাহজাহানকে কিভাবে রাজ্য সরকার 2 মাস লুকিয়ে রেখেছিল সেই ইতিহাসটাও বর্ণনা করলেন। এবং তারপর যে কোনো আত্মসম্মান বোধ সম্পন্ন যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যাদের সম্বন্ধে এই কথাগুলো বলা হয়েছে, তার আর রাজভবনে যাওয়ার মতো মানসিক অবস্থা থাকার উচিত নয়। কিন্তু তাহলেও রাজ্যের মুখ্যমন্ত্রী গেলেন কেন? এইখানেই রয়েছে প্রশ্ন। আমি প্রশ্ন নিয়ে কিছু আলোচনা, আলোকপাত আজকে করব। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে যখন দিল্লিতে ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রীরা যখন সেখানে যে কোনো একটা সরকারি সভা অ্যাটেন্ড করতে যান, তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো না কোনো অজুহাত দেখিয়ে সেই মিটিং থেকে নিজেকে বয়কট করেন। কিন্তু সেই মুখ্যমন্ত্রী এদিন কি বললেন? বললেন প্রোটোকল বৈঠক, তিনি এসছেন, আমি রেসকোর্সের মাঠে হেলিকপ্টার নামছে সেখানে যেতে পারিনি, কিন্তু আমি গেলাম রাজভবনে, একটু গল্প করলাম, একটু কথা বললাম, একটু রাজ্যের কথা বললাম, একটু চা খেলাম, তারপর চলে এলাম। এত সহজ ব্যাপারটা না। আদতে ব্যাপারটা কি সেটা নিয়ে আপনাদের কাছে বর্ণনা করবো। আমার কেন জানি না মনে হচ্ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ওই কনভয়টা ভেতরে ঢুকলো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যখন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসলেন, সৌজন্য বৈঠক, প্রোটোকলের বৈঠক, সেই বৈঠকে বসলেন, তখন আমার কেন জানি না মনে হচ্ছিল রাজভবনের বাইরে একটা চিৎকার ভেসে আছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমার ভাইপোকে বাঁচাও, আমার পরিবারকে বাঁচাও, আমার দলটাকে বাঁচাও, এভাবে চুরি ধরলে তো একদিন আমিও জেলে যাব।
প্রতীকী আওয়াজটা আমার কানে আসছিল, বিশ্বাস করুন, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ওই বৈঠকের ভেতরে, শুভেন্দু সেটাকেই বলেছেন, চোর মমতা গেছেন পা ধরতে, পা ধরেছেন, কি আবদার করেছেন সেটা তো পরের ব্যাপার। আমি আরেকটা দিক একটু বর্ণনা করব যে এখানে এই মিটিংটার জন্য স্বাভাবিকভাবে যারা বিরোধী আছেন cpim বা কংগ্রেসের তরফ থেকে বলা হবে সেটিংয়ের বৈঠক করতে গেছেন। সেটিংয়ের বৈঠক যদি করতে যেতেন তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওই ভাষায় প্রকাশ্যে একজন মুখ্যমন্ত্রীকে ওই ভাষায় নিন্দে মন্দ করার পর, বেসিক্যালি চোর বলার পরও একজন রাজ্যের মুখ্যমন্ত্রী চক্ষুলজ্জারহীন না হলে, আত্মমর্যাদাহীন না হলে ওই রাজভবনে পৌঁছতেন না। নিজের দায় পৌঁছে গেছেন, নিজের দলকে বাঁচাতে গেছেন। ইডি শেষ পর্যন্ত আর কি কি করতে পারে সেটা অ্যাজাম্পশন তো আর কেউ না হোক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জানা আছে, ফলে স্বাভাবিকভাবে সেটা করতে গেছেন। আমি আজকের এই প্রতিবেদনে মানে পেশ করার সময় খালি বারবার ভাবার চেষ্টা করছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি তাকে না বলতে পারতেন যে না আমি আপনার সঙ্গে বৈঠক করব না? সম্ভব নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন তার সঙ্গে দেখা করতে, রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিতভাবে চেয়েছেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছে ঠিক আছে আপনি আসুন, 5:30 বা 5টা বা 6টার সময় আসুন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি না কথাটা বলতেন সেটা শিষ্টাচারবিহীন হতো। প্রশ্নটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি নিজে দেখা করতে চেয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে? না, একদমই না। ফলত স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা আসে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী দেখা করতে চেয়েছেন এবং প্রাইম মিনিস্টার অফিস থেকে টাইম দিয়েছেন এবং সেখানে আধ ঘন্টা থেকেছেন, কথা বলেছেন, গল্প বলেছেন, বলে তিনি বেরিয়ে আসছেন। এবং এই বলে তিনি বেরিয়ে আসার পর সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছেন এটা একটা সৌজন্যের বৈঠক, এটা একটা প্রোটোকলের বৈঠক। আচ্ছা বলুন তো, আপনার মনে আছে আলাপন বন্দ্যোপাধ্যায় যে মামলাটায় ফেঁসেছিলেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানে সেই সময় একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, তার জন্য উড়িষ্যা যাচ্ছিলেন। উড়িষ্যার আগে উত্তরবঙ্গের কোনো একটা এতে এয়ারপোর্টে এসে সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, বসতে চেয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গেছেন, গিয়ে একটা কাগজ দিয়ে চলে এসেছেন এবং আলাপন বন্দ্যোপাধ্যায়কে ডেকে নিয়ে চলে এসেছেন, যার জন্য আলাপন বন্দ্যোপাধ্যায় পর্যন্ত মামলায় ফেসেছেন। সেই প্রোটোকল বৈঠকে আপনি বেরিয়ে আসতে পারেন, এদিন আপনার এত প্রোটোকলের চাহিদা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন বিভিন্ন বৈঠক ডেকেছেন, একের পর এক, একের পর নীতি আয়োগের এক একটার পর একটার পর বৈঠক ডেকেছেন, বয়কট করেছেন, যাবো না, তেজ দেখেছেন 2 বছর, 2.5 বছর, 3 বছর পর্যন্ত বৈঠক মানে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা পর্যন্ত করেনি। যখন ভাইপো বিপদে পড়েছে তখন দৌড়েছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, বেরিয়ে এসে বলছেন আমাকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে বলেছেন, বঙ্গ নামটা চেঞ্জ করার, পশ্চিমবঙ্গের নামটাকে বঙ্গ করার জন্য আমি নাকি গিয়েছিলাম, বেরিয়ে এসে বলেছেন মিথ্যে কথা, ভাইপোকে বাঁচাতে গিয়েছিলাম। সেই ইতিহাস বাংলার সবাই জানে। আজকেও প্রোটোকল বৈঠকে কেন গিয়েছিলেন বর্ণনা করব, কিন্তু তার আগে কিভাবে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই মহিলাকে সম্বন্ধে কি কি তথ্য তুলে ধরেছেন শুভেন্দু ভারী সুন্দর বর্ণনা করেছেন, সেটা শোনাবো। এবং তারপর শোনাবো এ রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে প্রোটোকলের গল্পটা বলেছেন সংবাদ মাধ্যমের সামনে, আসল তথ্যটাকে লুকিয়ে। কোন আসল তথ্য সেটাই বলবো এরপরে, ভিডিও দুটো পরপর দেখুন।
প্রধানমন্ত্রী 72 লক্ষ শৌচাগার দিয়েছে, গরিবের বাড়িতে পৌঁছায়নি। প্রধানমন্ত্রী বললেন আমি 45 লক্ষ বাড়ির টাকা দিয়েছি, 42,000 কোটি। আমরা তো 30,000 কোটি জানতাম। প্রধানমন্ত্রী বলছেন আমি 45,000 কোটি টাকা আবাসে দিয়েছি, কিন্তু কেউ বাড়ি পায়নি। প্রধানমন্ত্রী বলছেন আয়ুষ্মান ভারত, আমি এত কোটি কোটি মানুষকে 5 লাখ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা দিলাম, এরা পায়নি। তার সঙ্গে আমি আরো দুটো জিনিস অ্যাড করছি। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পশ্চিমবঙ্গে নেই, এবং এবারে যে 75 লক্ষ নতুন উজালার কানেকশন হচ্ছে, গোটা দেশের মারা দিদিরা পাচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ পায়নি। এই চোর মমতা, তিনি একটু পরে শুনছি মিডিয়া বলছে রাজভবনে তিনি পা ধরতে যাচ্ছেন। কোনো লাভ হবে না। চোর মমতাকে বলবো কোনো লাভ হবে না। এর নাম নরেন্দ্র মোদী, না খাউঙ্গা না খানে দুঙ্গা।
ডিক্লেয়ার হয়নি, সুতরাং এটা প্রোটোকল আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসলে আমাদের দেখা করতে হয়। আমি যেহেতু আরসিটিসিতে যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছিলাম, তাই এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলো বলে গেলাম, আর কিছুক্ষণ গল্প করলাম। এই যা, মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়। আমি সেগুলো বলে দিচ্ছি।
উনি কিছু বললেন?
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের যা বলার আমরা রাজনৈতিক মিটিংয়ে বলবো। এটা হচ্ছে জাস্ট my courtesy meeting এবং প্রোটোকল মিটিং।
প্রধানমন্ত্রীকে দিনের পর দিন কোমরে দড়ি পরানো, চালে কাঁকড়, মিষ্টিতে কাঁকড় মিশিয়ে খাওয়ানোর কথা, ওঠবোস করানোর কথা কি না বলেছেন এই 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 প্রধানমন্ত্রী বলেছেন, সেই এই এই মুখ্যমন্ত্রী বলেছেন। এই মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত প্রোটোকলের দোহাই দিয়ে টুকটুক করে ঢুকে এলেন। কেন ঢুকলেন এবার আসুন একটু সংক্ষেপে ব্যাখ্যা করি। আমার রাজনৈতিক বিশ্লেষণ ঠিক কি ভুল সেটা তো অন্য কথা। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুঝেছেন যে Narendra Modi is coming back, BJP is coming back. Prashant Kishor পর্যন্ত বলে দিয়েছে পশ্চিমবঙ্গে তৃণমূলের ভরাডুবি হবে। শুধু তাই নয়, সারা ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে। উত্তরবঙ্গ, পশ্চিম, উত্তর ভারত, পশ্চিম ভারত ধুয়ে মুছে প্র্যাকটিক্যালি তৃণমূল নয়, বিরোধীরা, কংগ্রেস বা যারা আছেন ধুয়ে মুছে সেই শক্তি সাফ হয়ে যাবে। ইঙ্গিত কিন্তু তেমনই, সমস্ত সমীক্ষায় সেটা বেরিয়ে এসেছে। এবং দক্ষিণ ভারত, পূর্ব ভারতে কতটা পেনিট্রেট করতে পারে তার উপর মার্জিনটা উঠবে এবং শেষ পর্যন্ত 400 পার করবেন কি 350 পার করবেন প্রশ্নটা সেখানে। এবং সেই জায়গাটা বুঝতে পেরেই এ রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝেছেন যে এরপর আর পশ্চিমবঙ্গ সরকারটা চালানো সম্ভব হবে না যদি সম্পর্কটা না রাখে। সেই সম্পর্কটা বজায় রাখতে গিয়েছিলেন যে নরেন্দ্র মোদী ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী, সেটা বুঝতে পেরেই শেষ পর্যন্ত গিয়েছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, সৌজন্যের সাক্ষাৎ করতে। আমার এই প্রসঙ্গে একটা তথ্য আপনাদের কাছে দেওয়ার দরকার বলে আমার মনে হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কম কথা বলেন, বেশি শোনেন।
বেশিরভাগটা সময় দেন মানুষকে শোনার জন্য। এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের যে কোনো রাজ্যে যে কোনো মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট চাইলে দেন। যারা খবর রাখেন না তারা অনেকে অনেক সমালোচনা করেন, কিন্তু আমি পরিষ্কারভাবে বলছি, আমি দিল্লির সাংবাদিক বন্ধুদের কাছ থেকে জেনেছি, ভারতবর্ষের পিএমওর অফিস থেকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট চাইলে তিনি দেন, দেখা করেন, 30 মিনিট হলেও দেখা করেন। এই শিষ্টাচারটা তার আছে। ফলে পশ্চিমবঙ্গের রাজভবনে এসে দেখা করতে চেয়েছেন, কেন দেবেন না? কারণ এখান থেকে cpim গন্ধ খুঁজবে, কংগ্রেস গন্ধ খুঁজবে, এবং গন্ধ খোঁজার হয়তো কারণও থাকতে পারে যে সত্যি তো কিছু না কিছু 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 না কিছু ব্যক্তিগত মুনাফা, অর্থাৎ ব্যক্তিগত মুনাফা বলতে পরিবারকে সুরক্ষিত রাখা, ইডিকে একটু থামিয়ে রাখা, এইসব গল্প টল্প কাহিনীগুলো বাজারে ছড়াবে। আমি সেই নিয়ে আজকের এই প্রতিবেদন ভারাক্রান্ত করবো না, কিন্তু আমার মূল যে জায়গাটা আসতে চাইছি সেটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়েছে তার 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 অ্যাপ্রোচ, তার কথাবার্তা, প্রচণ্ড ডিটারমিনেশন নিয়ে সরকারটা চালান, কিন্তু পাশাপাশি মাইন্ডটা কিন্তু খুব সফট, অর্থাৎ সফট মাইন্ডটা কিন্তু ভেতরে কাজ করে, শিষ্টাচারটা ভীষণভাবে মেনটেন করেন। আপনারা দেখবেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে চরমতম বিরোধীদের সঙ্গে ভালো ব্যবহার করেন, মল্লিকার্জুন খাড়গের সঙ্গে, রাহুল গান্ধীর সঙ্গে। রাহুল গান্ধী গিয়ে তাকে জড়িয়ে ধরে যখন ওই লোকসভার মধ্যে আদিক্ষেতা করতে গিয়েছিলেন তখন পিঠটা ঠুকে দিয়েছিলেন কিনা? আমি বহু ক্ষেত্রে, আমি বহু উদাহরণ আমার মনে পড়ছে, আমি সেগুলো বলতে পারি এই মুহূর্তে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মধ্যে একটা সফট মাইন্ড আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা জানেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি একটু একটু বেশি টাফ, কম হাসেন, কম বেশি মানে কম কথা বলেন, কিন্তু লক্ষ্যে অবিচল থাকেন, এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনটা ভেতর থেকে চালান। অমিত শাহর সঙ্গে কিন্তু এই প্রোটোকল বৈঠকটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে সাহস করেন না, যেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে করেন। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মধ্যে একটা সফট মাইন্ড আছে এবং সেই জায়গাটাকে এনক্যাশ করার চেষ্টা করেন। কতটা সেটা এনক্যাশড হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমি আপনাদের বলছি যে আজকের দিনে দাঁড়িয়ে মুহূর্তে লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, কাল বাদে পরশু। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি সফট মাইন্ডটা প্রয়োগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু BJP র ক্ষতি হবে, কিন্তু কোনো দল সেটা চাইবে না, সেটা স্বাভাবিকভাবে। ইডি এবং সিবিআইকে ফুল লিবার্টি দিয়ে কিন্তু অ্যাকশনের দিকে ছাড়বেন, কতটা ছাড়বেন সেটা নিয়ে হয়তো অ্যানালিসিস করতে হবে আমাদের আগামী দিনে। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রোটোকলের দোহাই দিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দরজায় গিয়ে যে কড়াটা নেড়ে এলেন, সেখানে কিন্তু মেসেজ is clear, বাঁচাও আমাকে, বাঁচাও আমার পরিবারটাকে অন্তত বাঁচাও, তা নাহলে আমি সর্বশান্ত হয়ে যাব। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া যাবে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন পরিষ্কারভাবে। মানে কংগ্রেসের সঙ্গেও দর কষাকষি করছেন, যদি একটা মেঘালয়ে, যদি একটা আসামের সিট পাওয়া যায় তাহলে সেখানে কিছু ভোট জোগাড় করা যায়, আর সেই ভোট জোগাড় করে আগামী দিনে আঞ্চলিক তৃণমূল কংগ্রেসকে আবার সর্বভারতীয় তকমা যদি ফিরিয়ে দেওয়া যায়, এইসব চেষ্টা করছেন। এবং এই চেষ্টা করতে গিয়ে শেষ পর্যন্ত দলটা এতটাই ক্ষয়িষ্ণু হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে প্রশান্ত কিশোরের মতো লোক বলতে বাধ্য হচ্ছেন যে তৃণমূল কিন্তু একটা খুব খারাপ অবস্থায় এসে পৌঁছেছে এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতি বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে, এবং they will lose seats. কী হবে সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু আজকের এই প্রতিবেদনে আমরা এই পর্বে একটা অন্যতর বিষয় নিয়ে আসবো, তৃণমূল কংগ্রেসের এই বিষয় নিয়ে। কুণাল ঘোষ বিদ্রোহ করেছেন, আপনারা দেখেছেন, অনেকে হয়তো শুনেছেন, এবং সেটার পেছনে ব্যাখ্যাটা আমি আপনাদের কাছে দেবো। সে ব্যাখ্যাটা খুব সিম্পল, ক্রিস্টাল ক্লিয়ার, যে এই কুণাল ঘোষ যে ব্যাখ্যা, কুণাল ঘোষ হঠাৎ নিজের ফেসবুক প্রোফাইল না তার টুইটার হ্যান্ডলের পেজটার হেডলাইন চেঞ্জ করে দিয়েছেন, I am courageous না এসব কি দিয়েছেন, কুণাল ঘোষের নিজের ছবি দিয়েছেন এবং নিজে মুখপত্র পদ থেকে সরে গেছেন, কি কি পদে ছিলেন সেসব সাধারণ সম্পাদক থেকে সেসব নামটামগুলো উড়িয়ে দিয়েছেন। উড়িয়ে দিয়ে খুব বিদ্রোহী হয়েছেন, বিদ্রোহী হয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন, মুখ খুলে সেখানে খুব বড় বড় খুব ডায়লগ দিয়েছেন। তার মধ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করেছেন এবং এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলেছেন ও আরেকটা শাহজাহান। আমি কুণাল ঘোষের ওই বাইটটা আপনাদের কাছে শোনাবো, মুখটা দেখলেই আপনাদের রাগ হয়, যন্ত্রণা হয়, বেসিক্যালি চিটিংবাজ আপনারা সবাই বলেন, ফলে স্বাভাবিকভাবে সেই মানুষটার কথা শোনানো খুব মুশকিল, কিন্তু টুকরো কিছুটা মেসেজ তার শোনাবো। কিন্তু কুণাল ঘোষেরা বললেন কেন, এই জায়গাটা আমার খুব ভাবিয়েছে বলে আমি আপনাদের আমার নিজস্ব একটা অ্যানালিসিস বলছি। কুণাল ঘোষ কিন্তু নিজে থেকে বলেননি, কুণাল ঘোষ বলেছেন আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার বলছি, কুণাল ঘোষ কিন্তু বলেছেন আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম ফেরেববাজ ভাইপো। তো ফেরেববাজ ভাইপো কে আমি বলছি না, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন আছেন, আরেকজন আছেন ফেরেববাজ ভাইপো। কে যে ফেরেববাজ ভাইপো সেটা আপনারা বুঝেন, কিন্তু আমি শুধু এইটুকু বলবো, কুণাল ঘোষ একটা ইনস্ট্রাকশন পেয়েছেন টপ মোস্ট লেভেল থেকে, হিট হিট হিট। তার বিরুদ্ধে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কী বলেছেন? বলেছেন আরও একটা শাহজাহান, শেখ শাহজাহান। শেখ শাহজাহানের সম্বন্ধে আগে ধরা পড়তো না, বারবার লোকে বলতো, 2 মাস ধরে বলতো, তারপরে জানা গেল শেখ শাহজাহান কী কী কীর্তি করেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও কিন্তু দল হয়তো সেটাই করবে। খুব ইন্টারেস্টিং একটা জায়গা, ভাবুন শেখ শাহজাহান যে বড় ক্রিমিনাল, এখন ওই মুখপাত্রও স্বীকার করছেন, বুঝতে পারছেন? মানে মুখপাত্র তো ভাইপোর লোক, ফলে ভাইপোও স্বীকার করছেন বড় ক্রিমিনাল, মানে স্বীকার করতে বাধ্য হচ্ছেন না, তাদের ভাইপো তো তৈরি করেছে তাদের। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে শেখ শাহজাহান সুদীপ বন্দ্যোপাধ্যায়, সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি এবারে লোকসভায় আবার টিকিট পায়, তৃণমূল কংগ্রেসকে উত্তর কলকাতার মানুষের কাছে জবাবটা দিতে হবে যে এই সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ভাইপোর নির্দেশে তার কুণাল ঘোষ তিনি বলেছেন একটা বড় শেখ শাহজাহান। ভাবতে পারেন BJP র দালাল এই কথাটা বলছেন। কে বলছেন? তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, appointed by Mamata Bandyopadhyay and Abhishek Bandyopadhyay. BJP র দালাল হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। কে বলছেন? কুণাল ঘোষ বলছেন, আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম ভাইপো। পিসির ইনস্ট্রাকশন নয়, কিন্তু পিসির লোক হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, পিসির লোক হচ্ছে সৌগত রায়, পিসির লোক হচ্ছেন অর্জুন সিং। একটু ভালো করে ভেবে দেখবেন। আমি একটু একটু এটা চিন্তা করছিলাম, কলকাতার দুটো সিট, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, একটু ভালো করে ভাবুন। সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর kolkata, kolkata র এই পাশটায় দমদম সিটটায় সৌগত রায়, ব্যারাকপুর সিটে অর্জুন সিং, এই তিনজনকেই কিন্তু ভাইপো সরাতে চাইছেন, তিনজনকেই সরাতে চাইছেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, ভাইপোর বিরুদ্ধে সোমনাথ শ্যাম সুবোধ অধিকারীকে দিয়ে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস অর্জুন সিংয়ের বিরুদ্ধে কথা বলিয়ে গিয়ে মানে হ্যারাস করছেন, পাবলিকলি হ্যারাস। পার্থভূমিকে দিয়ে ইনস্ট্রাকশন দিয়েছে, সুবোধকে বলো, সোমনাথকে বলো, ভালো করে অর্জুন সিংয়ের বিরুদ্ধে বলো। আর আপনি নমিনেশন দেবেন না, ডেকে অর্জুন সিংকে বলে দিন আপনি নমিনেশন দেবেন না, কিন্তু পাবলিকলি দুজন বিধায়ককে দিয়ে, সুবোধ অধিকারী সোমনাথ শ্যামকে দিয়ে কন্টিনিউয়াস অর্জুন সিংয়ের সম্বন্ধে খারাপ কথা বলাচ্ছেন এবং ওই পার্থভূমিকে ব্যবহার করছেন, নিজের ওখানকার চিফ লোক হচ্ছেন ভাইপোর পার্থভূমি, তাকে দিয়ে ব্যবহার করাচ্ছেন যে অর্জুন সিংয়ের সম্বন্ধে যা ইচ্ছে তাই বলো, ও খেপে গিয়ে এমন কিছু বলুক যাতে ওকে দল থেকে বার করে দেয়। This is the strategy. Mamata Bandyopadhyay কিন্তু চাইছেন অর্জুন সিংকে ক্যান্ডিডেট করতে। আমি যতটুকু বুঝেছি, রাজনীতি আমি খুব বেশি বুঝি না, কিন্তু যতটুকু বুঝেছি বলছি। সৌগত রায় টিকিট পাবেন কি পাবেন না নিজেই হেঁয়ালি করে বলছেন, আমাকে যদি দল টিকিট দেয় আমি 15 বছর কী করেছি। রবীন্দ্রনাথ আওড়াচ্ছেন মৃত্যুর পরে যাতে আমাকে লোকে মনে রাখে, এসব বলছেন। উদাস হয়ে গেছেন, হতাশ হয়ে গেছেন, বুঝেছেন যে সৌগত রায় শেষ পর্যন্ত টিকিটটা নাও পাবেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু আলটিমেটলি ভাইপো সরাতে চাইছেন, অর্থাৎ সুদীপ, সৌগত, অর্জুন এদের সরাও, নিজের লোককে ঢোকাবো। আর এই নিজের লোককে ঢোকাতে গিয়ে এই হিউমিলেশন, আপনি ভাবুন অর্জুন সিং, তাকে তো দলে বরণ করে নিয়েছিলেন ব্যারাকপুরের মাটিতে ভাইপো, এই শর্ত দিয়েই তো নিয়েছিলেন যে পরবর্তীকালে তোমাকেই লোকসভার টিকিটটা দেওয়া হবে। সেই অর্জুন সিংকে সুবোধ শ্যামকে দিয়ে কন্টিনিউয়াস পোক করতে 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 তার ধৈর্যচ্যুতি প্রায় করিয়ে ফেলেছিলেন। স্ট্র্যাটেজিটা একটু ভালো করে দেখুন। সৌগত রায় ভেবেই নিয়েছেন আমাকে যদি টিকিট না দেয় কী করবো, কিছু তো করার নেই, বেশি কিছু বলবো না। কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় একটি কথাও বলেনি, তাকে BJP র দালাল, তাকে শেখ শাহজাহান বলছেন। ভাবতে পারেন, মানে আমি তৃণমূল দলের ভেতরের ক্লাস কালচারটা ভাবছিলাম যে আপনি একজনকে পছন্দ করেন না, আপনি একজনকে নমিনেশন দেবেন না, আপনি একজনকে টিকিট দেবেন না, পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে ফেরেববাজ ভাইপো সিদ্ধান্ত নিয়ে নিক যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নর্থ kolkata য় টিকিট দেওয়া যাবে না, বলে দিতে পারতেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজি করাতে পারতেন। তা না করে এত বছর ধরে তৃণমূল কংগ্রেসে থাকা একজন এতদিনের একজন সাংসদকে কিভাবে প্রকাশ্যে হিউমিলিয়েট করছেন, অসম্মান করছেন, অপমান করছেন, শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করছেন। একটু ভালো করে ভেবে দেখুন। BJP র দালাল বলছেন, বলছেন যদি BJP আর তৃণমূল দালায় তাহলে দুটো ক্যান্ডিডেটই BJP র ক্যান্ডিডেট। বলছেন কি কুণাল ঘোষ নিজে নিজে বলছেন, নিশ্চিতভাবে না, ইশারা পেয়েছেন। আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন। আলটিমেটলি সুদীপ হিউমিলেটেড হয়ে যেতে মমতার কাছে গিয়ে বলেন এনাফ is enough, আমি চললাম, আমি আমাকে আর টিকিটটা দিও না, এটাই তো চাইছেন ভাইপো। মানে আমি বলছি, এই পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে যখন ওই ব্যাটনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ট্রান্সফার হবে না, কি সর্বনাশ তৃণমূলের ভেতরে হবে। তৃণমূলের লোকজন চিন্তা করুন, কেন তৃণমূলের ক্লাসটা একটু ভালো করে ভেবে দেখুন। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের নিয়ে রাজনীতিটা করেন, Kunal Ghosh class, Shantanu Bandyopadhyay class, Kuntal Ghosh class, এসব ক্লাস নিয়ে কিন্তু তৃণমূলটা করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্যাটার্ন অফ পলিটিক্সটা যদি একটু চিন্তা করুন, মমতা বন্দ্যোপাধ্যায় খারাপ হোক ভালো হোক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বক্সী, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, এই টিমটাকে নিয়ে পলিটিক্সটা সাজিয়েছে। দীর্ঘদিন ধরে তৃণমূল দলটা তৈরি করার পেছনে তাদের কন্ট্রিবিউশন আছে। ব্যাটনটা নেওয়ার সময় এদের সরানোর জন্য কি অসম্মান করছেন। আপনাদের একটা ছোট্ট কথা স্মরণ করিয়ে দিয়ে আমি কুণাল ঘোষের ওই বাইকটা আপনাদের কাছে শোনাবো, যেখানে দাঁড়িয়ে সৌগত রায়ের বাড়িতে গিয়ে ঘটা করে ভাইপো প্রণাম করতে গিয়েছিলেন না, যে আমি সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলাম, আপনার আশীর্বাদ চাই। সুদীপ বন্দ্যোপাধ্যায় বাড়িতে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন না, বলেছেন আমি আপনাদের আশীর্বাদ চাই। সেই লোকগুলোকে এবার শুধু নমিনেশন দেবো না বলে পাবলিক মাইন্ডে শেখ শাহজাহান সাজছেন কুণাল ঘোষকে দিয়ে। This is what Abhishek Bandyopadhyay is. এটা তৃণমূল কংগ্রেসেরও যারা ভেতরের লোক তারাও বুঝুন, অনেক সর্বনাশের কারণ হবে। দলটা গড়েছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নন। তিনি ক্ষীর খাচ্ছেন, তিনি কাদের তৈরি করছেন শৌকত, তিনি কাদের তৈরি করছেন জাহাঙ্গীর, তিনি কাদের তৈরি করছেন কাইজার, তিনি কাদের তৈরি করছেন মুদাস্সার, তিনি কাদের তৈরি করছেন সেলিম, তিনি কাদের তৈরি করছেন আরাবুল, তিনি কাদের তৈরি করেছেন শেখ শাহজাহানদের। আর তারপর আজকে এইভাবে পাবলিকলি জুতো পেটা কুণালের মুখ দিয়ে করালেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। কি না বলেছেন, আমি বিশ্বাস করুন, আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গা থাকলে কালকে সকালে রেজিগনেশন প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে দিতাম, কিন্তু এটা দেবেন না। এরা এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়তো চাইবেন। কুণাল ঘোষ যে কথাগুলো বলে গেছেন, কাল বাদে পরশু কুণাল যদি নিজের পদগুলোকে আবার ফিরেও পান, কথাগুলো তো থেকে যাবে। উত্তর কলকাতার মানুষ আপনারা বিচার করবেন যে আপনাদের দ্বারা নির্বাচিত একজন সাংসদকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন স্তরে গালিগালাজ করালেন কুণাল ঘোষকে দিয়ে। আমি কথা বাড়াবো না, আপনারা বিচার করুন। বাংলা বার্তার দর্শকরা, সেই বক্তব্যটা, অডিও বক্তব্যটা শোনাবো, কুণাল ঘোষ যেটা সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলেছেন।
সাংগঠনিকভাবে রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক এবং অন্যতম মুখপাত্র, কোথাও একটা মনে হচ্ছে একটা আমি মিসফিট হয়ে যাচ্ছি, আমার কোথাও সমস্যা হচ্ছে এবং আনুষঙ্গিক আরও কিছু সমস্যার কথা মনে হচ্ছে।
কাঁথি তমলুকের বৈঠক সম্পর্কে আপনি জানতেন না? আপনাকে জানানো হয়নি?
না, হয় কাঁথি থেকে বিভিন্ন বা তমলুক থেকে ব্লকগুলো থেকে বা ওখানকার নেতৃত্ব সহকর্মীরা ফোন করছিলেন আমি আসবো কি না, যাব কি না। তো আমি যেহেতু বিষয়টা জানি না, ফলে আমি সেরকম কিছু বলতে পারিনি তাদের।
উত্তর কলকাতার সাংগঠনিক বৈঠক হয়েছে গতকাল, সেখানেও আপনি ডাক পাননি শোনা যাচ্ছে।
দেখুন, 42টা আসনের মধ্যে 41টা আসনে তৃণমূলের মূল লক্ষ্য হচ্ছে BJP কে সরানো। মানে BJP কে যদি সরাতে হয় তৃণমূলকে ভোট দিন। আর উত্তর কলকাতায় BJP র দুটো প্রার্থী, একটা পদ্ম ফুলে, একটা জোড়া ফুলে। তো ফলে ওখানে BJP কে হারাতে ঠিক কিভাবে লড়াই করতে হবে না হবে এ ব্যাপারে আমাদের একটু বিভ্রান্তি আছে। সন্দেশখালিতে শাহজাহান যদি ধরা পড়ে থাকে তাহলে আজকে বলা হচ্ছে আমরা জানতাম না, জানতাম না। তেমনি উত্তর কলকাতাটায় সুদীপদা একটা বড় সাইজের শাহজাহান, তো এখন সেটা পরে যদি কেউ বলে যে জানতাম না জানতাম না, দলকে সমস্ত রকম জানানো হয়েছে, তারপরেও যদি কেউ বলে জানতুম না, ভবিষ্যতে আবার দেখা যাবে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে চলছেন না এই জেলার ক্ষেত্রে?
দলকে নিয়েই চলছেন না, ও তো মোদির ভক্ত, ও তো modi ভক্ত সুদীপ বন্দ্যোপাধ্যায়, ও তো বহরমপুরের নেতা। তো ক্ষমতা থাকলে বহরমপুরে গিয়ে অধীর চৌধুরীর এগেনস্টে লড়ুক না, তো এখানে বসতে কেন? সারা বছর দেখা যায় না, ভোটের আগে নাবে। তো সাংসদ হলো এটা।
এই সবাইকে নিয়ে চলছেন না, আপনি জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
এরা সব বড় বড় নেতা, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় বড় নেতা, ফলে তাদের ব্যাপার দল বুঝবে। আমরা ছোটোখাটো সাধারণ সম্পাদক, ছোটোখাটো মুখপাত্র, যেটুকু আমাদের করার আমরা সেইটুকুর কাজ করি। কোনোদিন দেখেছেন যে লোকসভার দলনেতা চাঁচাছোলা ভাষায় নরেন্দ্র মোদী বা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছেন? আজ পর্যন্ত দেখা গেছে? সব কুল রেখে চলে BJP র লোক, BJP র দালাল সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজভ্যালি কেস থেকে বাঁচিয়ে রেখেছে modi সরকার।
আচ্ছা, আমার শেষ দুটো প্রশ্ন। একটা হচ্ছে, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন যে রাজ্য সম্পাদক এবং মুখপাত্রের পদে থাকবেন না, এই সিদ্ধান্তে কি অনড় থাকবেন না শীর্ষ নেতৃত্ব যে হস্তক্ষেপ করলে বরফ গলতে পারে?
রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। আমি ঝুঁকি নিয়ে আমাদের প্রতিপক্ষকে আমি সমালোচনা করি, আমি কোনো ভারসাম্যমূলক কথা বলি না। আমার অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, আমার ভাষার প্রয়োগ, আমি কোথাও ব্যালেন্স করার কথা বলি না। এবং এই করতে গিয়ে আমার সঙ্গে যাদের একসময় পুরনো সম্পর্ক, তাদের সঙ্গে আমার এই মানে দলের জন্যই আমার সম্পর্ক অনেক খারাপ হয়েছে। যেমন মিঠুনদার আমার দাদা ভাইয়ের মতো সম্পর্ক, এখন সাপে নেউলে হয়ে গেছি আমরা, শুধুমাত্র মিঠুনদা BJP তে, আমি তৃণমূলে বলে। ফলে আমরা একের পর এক এই ধরনের ডিসিশন নেব, আমরা লড়াই করে যাব। আবার কয়েকজন শুধু ব্যালেন্স করে চলবে তাদের ব্যক্তিগত দিকে দিকে ছদ্মবেশী BJP র দালালদের সরিয়ে, ছদ্মবেশী ব্যালেন্সকারীদের সরিয়ে প্রকৃত তৃণমূল কংগ্রেসের লিডারশিপে প্রকৃত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা গ্রাসরুটে, বুথে, দেয়াল লিখনে, মিটিংয়ে, মিছিলে লড়াই করে, তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হোক।
জি।